নমস্কার, জি নিউজ বাংলা চ্যানেলের তরফ থেকে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানা।
অভিযোগ,
আর এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, Nadia Shantipur state general hospital.
এখানে ডাক্তারি করা অবস্থাতে আমাকে এখানে থ্রেট দেওয়া দেখে নেওয়ার পরে আমি তারপর যখন আমার ডিউটি কমপ্লিট হয়ে যায়, ওনারা বাকি জব টাস্কটা হ্যান্ড ওভার নিতে আসে।
হ্যাঁ, নদিয়া শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে এক মহিলা চিকিৎসককে হুমকি হুমকি দেয় হসপিটালের সুপার। তাকে বলা হয় যে সে যদি কথা না শোনে তাহলে তাকে দ্বিতীয় অভয়া ঘটানোর হুমকি দেয়। জানা যায় যে সেই মহিলা চিকিৎসকের নাম সুকন্যা রায়।
তারপর আমি বাইরে চা খেতে যাই, তখন আমাকে এরকমভাবে থ্রেট দেওয়া হয়েছে যে উনি এসে সাডেনলি পাস করে গেছেন, মানে কোথাও কোনো সিসিটিভি কিছু কিছু নেই হসপিটাল প্রেমিসেসের মধ্যে।
তিনি গত তিন মাস আগে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের প্যাথোলজি বিভাগে সিনিয়র রেসিডেন্ট হিসাবে কাজে যোগদান। শুনে নেবে একবার কি বলছেন সেই মহিলা চিকিৎসক এবং সেখানকার স্থানীয়রা।
আমার অভিযোগ, আমাকে এখানে ডাক্তারি করা অবস্থাতে আমাকে এখানে থ্রেট দেওয়া হয়েছে। থ্রেট দিয়েছেন ডক্টর সুপারিনটেন্ডেন্ট এখানকার, যে অর্ডার যদি ফলো না করো, যা বলা হচ্ছে সেটা যদি না করা হয় তাহলে অভয়া দ্বিতীয় অভয়া কেস হতে চলেছে এখানে। না, আমার উপর হ্যারাসমেন্ট হচ্ছে অনেকদিন ধরে, ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট হচ্ছে আমাকে। আমি অ্যাকচুয়ালি প্যাথোলজিস্ট, আমার প্যাথোলজিতে এমডি আমি কমপ্লিট করেছি, করার পর এখানে এসআরশিপ আমার চলছে কন্টিনিউ। আমি জয়েন করি এখানে টোয়েন্টি টোয়েন্টি এইট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আমি এখানে জয়েন করার পরে ওনাদের রিকোয়েস্ট করি, যেহেতু আমি hence I am pathologist, so I should be put on pathologist department of pathology of blood bank. ঠিক আছে, খুব ভালো কথা। এখানে ওনারা দিতে চাইছেন না, এর মধ্যে রাখা হয়। আমি সত্যি কথা বলতে কি, এই ট্রিমেন্ডাস ওয়ার্কলোড একা ম্যানেজ করতে গিয়ে আমার সিচুয়েশন ক্রমাগত খারাপ হতে থাকে। এটা আমি জানাতে থাকি, ওনাকে জানাতে থাকি, রস্টার কমিটিকে, সুপারকে জানাই, রস্টার কমিটিকেও জানাই। তারা বিন্দুমাত্র কোনো কিছু গাও করেন না, মাথাও ঘামান না। সকাল নটা থেকে দুটো অব্দি আউটডোর চলেছে, আর দুটো থেকে তারপর পাঁচটা অব্দি কন্টিনিউয়াসলি এমার্জেন্সি সিঙ্গেল হ্যান্ডেড করেছি। এখানে কোনো অনকল সিস্টেম কেউ রাখেনি। আমাকে ইএমও হিসাবে একাই আমাকে দেখতে হয়েছে। আমি ওদিন একাই ছিলাম এমার্জেন্সিতে। দেখে নেওয়ার পরে আমি তারপর যখন আমার ডিউটি কমপ্লিট হয়ে যায়, ওনারা বাকি জব টাস্কটা হ্যান্ড ওভার নিতে আসে, তারপর আমি বাইরে চা খেতে যাই। তখন আমাকে এরকম ভাবে থ্রেট দেওয়া হয়েছে যে উনি এসে সাডেনলি পাস করে গেছেন, মানে কোথাও কোনো সিসিটিভি কিছু কিছু ছিল না এই হসপিটাল প্রেমিসেস এর মধ্যে। হঠাৎ করে কানের পাশে পড়ে গেল, যদি বেশি বাড়াবাড়ি করছো, যদি অর্ডার ফলো না করো তাহলে কিন্তু এখানেও দ্বিতীয় অভয়া কেস হতে চলেছে। মানে যত ডাক্তাররা রয়েছেন সবাই সাপোর্টিভ এবং সবাই অত্যন্ত ভালো। আমি এখানে একবারও বলছি না কেউ কোনো রকম হচ্ছে, কিন্তু কিন্তু এই সুপার, এই যে সুপার যে ভদ্রলোক, এই ভদ্রলোকের সাথে আরো দুজন রস্টার কমিটিতে আছে যারা কোনোভাবে কোনোভাবে উনি হাসপাতালে কখন আসেন না আসেন আমার কোনো আইডিয়া নেই। আমি কোনোদিন ওনাকে দেখিনি, দেখিনি বলতে মাঝে মাঝে উনি, আমি মাঝে মাঝে ওনাকে ইন্সপেকশনে দেখেছি এখানে, উনি হাসপাতালে ঘুরে বেড়ান ইন্সপেকশনে, এইটুকুই জানি। আর যদি কোনো ডিসকাশন করতে যাই উনি নাকচ করে দেয়। আর সেদিন ঘটনাটা এটাই হয়েছিল একত্রিশ তারিখে, আমাকে ডাইরেক্ট এই কথাটা বলেছিল।
যা বলার অভয়া কাণ্ড নিয়ে একটা কথা বলে ফেলেছে।
এবার আপনার কথা বের করে আমি কিন্তু কমেন্টস করবো না কিছু।
তাহলে শুধু একটু মানে
যেটা বলার সিএমএস বলবেন একটু। হ্যাঁ, আপনাদের বক্তব্য যা বলার জানতে চাইছেন, যেটা হোক, যেটা সিএমএস সাহেব বলবেন, আমি কিছু বক্তব্য দেবো।
বিষয়টি কি, অভিযোগটা কি মিথ্যে অভিযোগ এটা মনে হচ্ছে?
এটা তো বটেন, সেটা
মিথ্যে অভিযোগ,
অবশ্যই থানা পুলিশের তো।
থানায় স্যার অভিযোগ করেছে।
হম, যেটাই
জিডি করেছেন উনি একটা।
অভিযোগ তো মিথ্যে বলে দিয়েছি, এটাই বলেছি, এটুকুই বক্তব্য সিএমএস সাহেব। হ্যাঁ।
ঠিক আছে, এটা বলার সিএমএস বলবেন।